আমার সেই স্বপ্নের জায়গাটিতে আমরা চলে এসেছি, যেখানে হচ্ছে আমি বহু বছর ধরে আসার জন্য আমার খুবই ইচ্ছে ছিল। তো গত ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যেহেতু হচ্ছে অনেকগুলো ভিডিও একটা ব্লগে হচ্ছে যে শেয়ার করা সম্ভব না, যার জন্য হচ্ছে যে আমি তিনটা পার্ট করে নিয়েছি। তো দ্বিতীয় পার্টে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আসমা প্রতিদিনের মতো আপনাদের সাথে আছি আসমা সিম্পল স্টোরিতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমরা হচ্ছে এখানে আরও একটি ক্যাবের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। ক্যাবগুলো হচ্ছে যে ফার ছিল, একটা থেকে একটা মোটামুটি দূরত্ব ছিল। তো আমরা হচ্ছে অন্য আরও একটি ক্যাবে এখন প্রবেশ করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। যে ক্যাবটা ছিল প্রচণ্ড পরিমাণে অন্ধকার। এই ক্যাবের মধ্যে প্রবেশ করার আগে একটু ভয় পেয়েছিলাম, কারণ হচ্ছে যে এখানে কোনো প্রকারের লাইট ছিল না। আমরা হচ্ছে হালকা একটু লাইটে হচ্ছে ভিডিওটা করেছি যতটুকু পেরেছি। এরপর হচ্ছে অন্ধকার, যার জন্য হচ্ছে আমরা এখন বাইরে আসার পর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু সাথে বাচ্চা ছিল, বাচ্চারা ভয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে, যার জন্য হচ্ছে যে ভিতরে বেশিরভাগ ভিডিও করা সম্ভব হয়নি। যাই হোক, তারপর হচ্ছে যেই ক্যাবগুলোতে হচ্ছে যে একটু হচ্ছে আলো আসে, সেই ক্যাবগুলো হচ্ছে আপনাদেরকে ফুলভাবে দেখানো ট্রাই করবো ইনশাল্লাহ। তা আমরা হচ্ছে অন্য আরও একটি ক্যাবের জন্য রওনা দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে যে ওই ক্যাবের রওনা দেওয়ার জন্য আমরা হচ্ছে যে একটা থেকে একটা একটা ফার ছিল, কাছে ছিল না, একটা থেকে একটা হচ্ছে স্পিড বোট দিয়ে যেতে সময় লেগেছে। যাই হোক, তারপর আমি যতটুকু পেরেছি ছোট ছোট ক্লিপে আপনাদের সাথে শেয়ার করছি। গত ব্লগে আমি আপনাদের সাথে বলেছিলাম যে এগুলো হচ্ছে ন্যাচারাল কিনা। ন্যাচারাল বলতে আমি এটাই বুঝিয়েছি যে হচ্ছে যে এগুলো হচ্ছে ওরা কি শেপগুলো টুরিস্টের জন্য করেছে নাকি হচ্ছে শেপগুলো হচ্ছে আগে থেকেই ছিল। কিন্তু আজকে আপনাদেরকে কনফার্ম করছি এই শেপগুলো নাকি আগে থেকেই ছিল। তাদের ভাইয়াকে জিজ্ঞাসা করার পর সে বলল যে এগুলো হচ্ছে ন্যাচারালভাবেই করা, এগুলো হচ্ছে শেপগুলো ওরা করেনি, এগুলো হচ্ছে ন্যাচারালভাবেই হয়েছে। যাই হোক, এখানে হচ্ছে যে দেখতে পাচ্ছেন সাগরের মাঝখানে সুন্দর একটি পাহাড়, আর এটা হচ্ছে খুবই সুন্দর একটা বিচ, যে বিচটা হচ্ছে যে পর্তুগাল গভর্নমেন্টের জন্য ছিল। তো গভর্নমেন্ট হচ্ছে যে বিচটা এখন পাবলিকের জন্য উন্মুক্ত করে দিয়েছে। এখানে শুধু এই মানে পার্সোনাল বিচ ছিল এটা গভর্নমেন্টের। যখন গভর্নমেন্ট বা গভর্নমেন্টের ফ্যামিলির কেউ আসতো এখানে হচ্ছে যে তারা হচ্ছে এখানে সময় কাটাতো। কিন্তু আরও 20 বছর আগে হচ্ছে গভর্নমেন্ট হচ্ছে এটা উন্মুক্ত করে দিয়েছে তার পাবলিকদের জন্য। খুবই কথাটা শুনে খুবই ভালো লেগেছে। একটা দেশের গভর্নমেন্ট এরকমই হওয়া দরকার, তার পার্সোনালের জন্য কোনো কিছু যেটা তার পার্সোনালের জন্য রেখেছে পার্সোনালভাবে সে এটা ব্যবহার করবে, কিন্তু সে তার পাবলিকের কথা চিন্তা করে, তার দেশের জনগণের কথা চিন্তা করে হচ্ছে সেটাও সে দিয়ে দিল।
তো এরপর হচ্ছে যে আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি অন্য আরও একটি ক্যাবে, যে ক্যাবটাতে হচ্ছে যে আমরা প্রবেশ করব এখনই। তো সেই ক্যাবটাতে আর কাছ থেকে আমি হচ্ছে আপনাদেরকে পাহাড়গুলো দেখানো ট্রাই করছি, দেখতেই পাচ্ছেন কাছ থেকে পাহাড়গুলো কত সুন্দর দেখাচ্ছে। যেহেতু হচ্ছে যে আমি আপনাদেরকে আগেও বলেছি যে আমার হচ্ছে যে গ্রিন অনেক পছন্দ, পাহাড় সমুদ্র থেকেও আমার পাহাড়টা খুবই পছন্দ। তো এই জায়গাটাতে এসে আমি দুটোর ফিলে পাচ্ছি। যারা হচ্ছে যে সমুদ্র এবং পাহাড় দুটোই পছন্দ করে তাদের জন্য হচ্ছে এটা খুবই উপযুক্ত একটা প্লেস। তো এই জায়গাটাতে এসে আমি দুটোর ভাইবে পাচ্ছি, খুবই ভালো লাগছে। এখানে হচ্ছে দুটো আই শেপের মতো দেখতে পাচ্ছেন, এখানে দুটো আই, মনে হচ্ছে যে এই ক্যাবের মধ্যে কেউ আমার দিকে তাকিয়ে আছে, ঠিক সেরকমই মনে হচ্ছে। সরাসরি দেখলে হচ্ছে যে আপনারা আরও ভালো করে বুঝে যেতেন। আর হচ্ছে দেখতেই পাচ্ছেন এই যে দুটো আই, আমার কাছে খুবই ভালো লেগেছে। তাছাড়া হচ্ছে হার্ট শেপের রয়েছে। সামনে ওই যে এক্সপ্লেন করছিল সে বলছিল যে এটা হচ্ছে যে তেমন একটা পপুলার না, পপুলার যেটা সেটা হচ্ছে যে হার্ট শেপের। তো আমরা হচ্ছে বললাম যে যাই হোক আমাদের জন্য হচ্ছে যে যেটা হার্ট শেপে সেটাতে নিয়ে যাওয়ার জন্য। সো সে বলল যে একটা একটা করে সবগুলো ঘোরাবে। তা আমরা এরপরে চলে আসলাম আরও একটি ক্যাবে, যে ক্যাবটা হচ্ছে যে মোটামুটি ভালোই একটা হচ্ছে স্পেস ছিল। আর এই সেই অনাকাঙ্ক্ষিত সেই হার্ট শেপে হচ্ছে এই সেই ক্যাবটা। তো দেখতেই পাচ্ছেন হার্ট শেপ, এটা খুব সুন্দর করে মনে হচ্ছে যে কেউ একটা আর্ট করেছে, কিন্তু ন্যাচারালভাবে এরকম কিছু পাওয়া মানেই হচ্ছে আলহামদুলিল্লাহ, এছাড়া আর কিছুই বলা সম্ভব না। খুবই সুন্দরভাবে জায়গাটাতে এসে খুবই ভালো লেগেছে যে হার্টের মতো করে হচ্ছে একটা শেপ রয়েছে এখানে। তো আমরা এই জায়গাটিতে অনেকক্ষণ ছিলাম। তো আমরা এখন হার্টের শেপ থেকে বের হয়ে অন্য একটি ক্যাবের মধ্যে যাওয়ার জন্য আমরা হচ্ছে প্রবেশ করব। এখানে অনেকগুলো হচ্ছে কবুতর রয়েছে, যে কবুতরগুলো হচ্ছে যে এই জায়গাটিতে যে গর্তগুলো দেখতে পাচ্ছেন ওগুলোতে আছে। তো খুবই ভালো লেগেছে এই জায়গাটিতে এসে। আর এই যে দেখতে পাচ্ছেন পাহাড়ের মাঝখানে আরও একটি হচ্ছে পাহাড়ের মাঝখানে কিংবা সমুদ্রের মাঝখানে আরও একটি পাহাড় দাঁড়িয়ে আছে খুবই সুন্দরভাবে। যারা এতক্ষণ পর্যন্ত আমার ব্লগটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে যে লাইক কমেন্ট দিয়ে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাকে অনেক উৎসাহ দেয় পরবর্তী ভিডিও করার জন্য। আর এই জায়গাটিতে দেখতে পাচ্ছেন পানিগুলো একেবারেই নীল মনে হচ্ছে, খুবই সুন্দরভাবে পানিগুলো হচ্ছে ঢেউয়ের সাথে আছে। আর এই ক্যাবটা হচ্ছে অনেক পপুলার একটা ক্যাব পর্তুগাল আলগার্ভের। যে ক্যাবটা হচ্ছে আমি দেখেছিলাম যে হচ্ছে ভিডিওর মধ্যে আমি এই ক্যাবটাও দেখেছি। ক্যাবটা হচ্ছে অনেক বড় একটা ক্যাব।
এখানে হচ্ছে যে এখান দিয়ে মোটামুটি আলো আসছে প্রচণ্ড পরিমাণে। আর এখানে অনেকগুলো গর্ত রয়েছে ছোট ছোট, যেখানে হচ্ছে যে খুবই সুন্দরভাবে ডিজাইন করা। আর এখান থেকে আমি অনেককে দেখেছি জাম্প করতে, যে উপরে যে ক্যাবটা দেখেছেন, ক্যাবের উপর থেকে পাহাড়ের উপরে সাইডটাতে উঠে অনেকেই হচ্ছে বিচের মধ্যে জাম্প করে। তো এটাও খুবই সুন্দর ছিল, পানিগুলো খুবই সুন্দর ছিল, নীল নীল কালারের ছিল পানিগুলো। আমাদের সাথে যে লোকটা রয়েছে সে হচ্ছে আমাদেরকে প্রপারভাবে এক্সপ্লেন করে সব কিছুই বলছে। এখানে ট্যুরিস্টদের জন্য গাইড রয়েছে, সে হচ্ছে সে গাইড। তো প্রত্যেকটা শিপের সাথে সাথে একজন হচ্ছে যে শিপ যে চালায় সে হচ্ছে একজন, আর বাকি একজন হচ্ছে সে গাইড করে এবং সে সালগুলো সহ এখানে এক্সপ্লেন করছিল। আমার এক্স্যাক্টলি এখন সে সালগুলোর কথা মনে নেই। তো এই জায়গাটাতেও আমরা অনেকক্ষণ ছিলাম। এখানে পাহাড়ের শেপগুলো খুবই সুন্দর ছিল, একটার পর একটা পাহাড়ের যে শেপগুলো খুবই সুন্দর ছিল। আর আপনাদের ভাইয়া হচ্ছে যে এই পানিগুলোতে গোসল করার জন্য অস্থির হয়ে গিয়েছে। সে বারবার হচ্ছে যে স্পিড বোট যে যিনি ড্রাইভ করছে ওনাকে বলছে যে আমি হচ্ছে যে এই জায়গাগুলোতে গোসল করতে চাই, বাট তারা হচ্ছে অ্যালাউ করছে না। তারা বলছে যে এখানে হচ্ছে সেফ হবে সেখানে হচ্ছে সে আপনাদের ভাইয়াকে বলবে, তাহলে সে যেন সেখানেই গোসল করে। তারা হচ্ছে এখানে অ্যালাউ করছে না। তো সেই ভিডিওটি আমি অবশ্যই আপনাদের মাঝে আপলোড করব পরবর্তী আমার 3 নাম্বার পার্টে, যে আপনাদের ভাইয়া হচ্ছে যে এই পানির মধ্যে হচ্ছে আমাদের অল্পর জন্য একটু দুর্ঘটনা থেকেও আমরা বেঁচে গিয়েছিলাম। আপনাদের ভাইয়া হচ্ছে এই পানিগুলোতে গোসল করতে চেয়েছিল, তার সেই ইচ্ছাটা পূরণ করতে গিয়ে আমরা হচ্ছে যে অনেকখানি দুর্ঘটনার সম্মুখীন হয়েছি। তো যাই হোক, সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব অন্য একটি ব্লগে। আজকে এই পর্যন্তই। সবাই সবার পরিবার পরিজনকে নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রতিদিন আমি যে কথাটা বলি যে হচ্ছে যে আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। এখন আপনাদের সামনে যেটা আসছে সেটা হচ্ছে সিন্দাবাদের যে জাহাজ, সেই জাহাজটা মানে সিন্দাবাদের জাহাজের অনুকরণে এই জাহাজটা করা। তো খুবই সুন্দর একটি জাহাজ। এই জাহাজটা দেখে আমারও খুবই ভালো লেগেছে। বারবার সিন্দাবাদের নৌকা যেটা ছিল সেইটার কথা মনে পড়ছিল। তো ঠিক সেই নৌকাটার মতো করে ওরা ট্রাই করেছে খুব সুন্দর একটি নৌকা তৈরি করার। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Thanks for watching.